পৃথিবীতে কোটি কোটি নারী আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সবাইকে সমানভাবে ভালোবাসেন না। আল্লাহ তাআলার কাছে কিছু নারীর মর্যাদা এমন উঁচু হয় যে আসমানে থাকা ফেরেশতাগুলো ওই নারীদের জন্য দোয়া করতে থাকে। আজকের এই ভিডিওতে পাঁচ ধরনের নারীর কথা আমরা জানবো যাদেরকে আল্লাহ তাআলা বিশেষভাবে ভালোবাসেন। যদি আপনার মা, বোন, স্ত্রী, কন্যা এই গুণগুলো অর্জন করতে পারে তাহলে আখেরাতে সফলদের মধ্যে তিনি একজন হবে। প্রথম ধরন, শুকরিয়া আদায়কারী নারী। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা কৃতজ্ঞ হলে অবশ্যই আমি তোমাদেরকে আরো বাড়িয়ে দিব। এজন্য বেশি বেশি শুকরিয়া আদায় করা দরকার। স্বামী হয়তো এক টুকরো কাপড় নিয়ে এসে দিল, স্ত্রী সেটা হাসি মুখে গ্রহণ করলো, এটাই আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় হবে। দ্বিতীয় ধরন, সন্তানের লালন পালনে ধৈর্যশীলা নারী। ছোট থেকে সন্তানকে বড় করা সহজ কাজ নয়। রাত জেগে সন্তানকে ঘুম পাড়ানো, অসুস্থ হলে সন্তানকে চিকিৎসা করা, এগুলো আল্লাহ তাআলার কাছে এক ইবাদত। হাদিসের মধ্যে আছে, যেই নারী সন্তান পালন করতে গিয়ে কষ্ট করে রাত জাগে, আল্লাহ রব্বুল আলামিন ওই নারীর আমল নামায় নফল ইবাদতের সওয়াব লিখে দেন। সন্তান অসুস্থ হলে, সন্তান না ঘুমালে যেই নারী সারা রাত ওই সন্তানের জন্য জাগলো, হাদিসের মধ্যে আছে সারা রাত নফল নামাজ পড়লে যেই সওয়াব হবে ওই নারীর আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন সেই সওয়াব লিখে দিবে। যে নারী সন্তানকে লালন পালন করে খুব কষ্ট করে বড় করে তোলে, মৃত্যুর পরে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে দিবে। দুনিয়াতে এমন অনেক মা আছে যারা সারা রাত ঘুমায় না সন্তানের জন্য, সন্তান কান্না করে প্রস্রাব করে পরিষ্কার করতে হয়। আবার শীতের রাত মায়েরা অনেক কষ্ট করে। এই যে মা কষ্ট করলো, এরপরে দেখা যায় অনেক মায়েরা ফজরের নামাজ পড়ে। এই ধৈর্যের জন্যই সে বিনিময় জান্নাত পাবে। তৃতীয় ধরন, মায়ের খেদমতকারী নারী। যে নারী নিজের মায়ের সেবা যত্ন করে, মাকে ভালোবাসে, তার দোয়া কামনা করে, আল্লাহ তাআলা তাকে অনেক বেশি ভালোবাসেন। কারণ মায়ের দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করে থাকেন। এজন্য আমরা যারা নারী আছি, আমরা মায়ের দোয়া নেওয়ার চেষ্টা করব, মায়ের খেদমত করার অনেক চেষ্টা করব। তাদের দোয়া আমাদের সাফল্যের জন্য চাবিকাঠি। তারা যদি আমাদের জন্য দোয়া করে তাহলে আমাদের সংসার সুখময় হবে, আমাদের সংসারে কোনো কষ্ট থাকবে না। মাকে কষ্ট দিলে আমাদের সংসারে কষ্ট চলে আসবে। অনেক মেয়ে আছে বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু মায়ের খোঁজ খবর নেই না, মায়ের খবর রাখে না। এটা কিন্তু উচিত না। বিয়ে হওয়ার পরেও মায়ের খোঁজ খবর রাখতে হবে, ফোনে মায়ের সাথে কথা বলতে হবে, যোগাযোগ রাখতে হবে। এটা আপনার উপর কর্তব্য এবং হক। মা বাবা যদি অসুস্থ হয় তাহলে স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে তাদেরকে দেখতে যেতে হবে, তাদের সেবা যত্ন করতে হবে। চতুর্থ ধরন, গোপনে দানকারী নারী। যারা নিজের সামর্থ্য অনুযায়ী দান করে, আল্লাহ তাআলা তাকে যেই পরিমাণ সচ্ছলতা দান করেছে, টাকা পয়সা দিয়েছে, সামর্থ্য আছে, সেই অনুযায়ী দান করে, কিন্তু মানুষকে দেখানোর জন্য নয়, একমাত্র রব্বে কারিমকে সাক্ষী রেখে সন্তুষ্ট করার জন্য যেই মহিলারা দান করবে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। কোরআন এরশাদ হয়েছে, তোমরা যদি গোপনে দান করো তাহলে এটাই আমার কাছে সবচেয়ে অতি উত্তম, এবং গোপনে দান করা আল্লাহ তাআলা পছন্দ করেন। আপনার স্বামী আপনাকে হাত খরচের জন্য টাকা দিয়েছে, সেই হাত খরচ থেকে আপনি কিছু টাকা গোপনে দান করে দিলেন, এর কারণেই আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। এজন্য বেশি বেশি আমরা দান করার চেষ্টা করব। পঞ্চম ধরন, ক্ষমাশীলা এবং আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রক্ষা করা নারী। যেই সকল নারী স্বামীর পরিবার এবং আত্মীয় স্বজনের সাথে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া না করে তাদেরকে ক্ষমা করে দেয়, ওই সকল নারীদের আল্লাহ তাআলা ভালোবাসেন। হাদিসের মধ্যে আছে, যেই ব্যক্তি আত্মীয়তা সম্পর্ক বিচ্ছিন্ন করবে সে জাহান্নামে যাবে। নারীদের বিয়ে হওয়ার পরেও আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা অত্যন্ত জরুরি। অনেক মেয়েরা এই কাজ করে না, বিয়ের পরে হ্যাঁ তারা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখে না, এটা উচিত নয়। শাশুড়ি যদি আপনাকে কষ্ট দেয় তাহলে তাকে ক্ষমা করে দিবেন, তাকেও কষ্ট দেওয়া যাবে না। এই সকল ক্ষমাশীলা নারীদেরকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন। প্রিয় দর্শক, এই পাঁচটি গুণের মধ্যে যদি কোনো নারী একটি গুণ অর্জন করতে পারে তাহলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। আমরা চাই আমাদের ঘরের মা বোনেরা এই চারটি গুণ অর্জন করুক। আসুন আমরা সবাই আল্লাহ তাআলার প্রিয় বান্দি হওয়ার চেষ্টা করি। এই বলে আজকের ভিডিও এখন শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।